হ্যালো ব্রাইবাদার, কি অবস্থা সবার? আমি এবারই চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমার আজকে প্রথমেই ব্লগ। আমি সাগরদ্বীপের আসার সময় ভিডিওগুলা আপনাদের ব্লগে দেখাইতে পারি নাই। আমি এখন টেকনাফ মেইন ড্রাইভে উঠছি। টেকনাফের প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখে দেখে চলে যাচ্ছি, সাগর পাড়ের প্রাকৃতিক ভিউ এগুলো দেখে দেখে চলে যাচ্ছি। মেইন ড্রাইভের প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখতে দেখতে আমাকে দেখানো শুরু করে দিয়েছি। সামনে ঘুরেছি ক্যামেরাটা, তারপরে চলে যাচ্ছি। হঠাৎ করে চোখ পড়ে যায় সাগর পাড়ের দিকে। সেখানে দেখি অনেকগুলা ছেলে এসে বাইক তুলতাছে, বাইকগুলা মেইন ড্রাইভে রেখে। সামনে দেখা যাচ্ছে জেলেদের সাজানো নৌকা, দেখা যাচ্ছে সামনে জেলেদের কাজকর্ম। জেলেদের কাজগুলা দেখতে তো পারতাছেন কি কষ্ট করে খায় ওরা। জেলেদের সাজানো নৌকার সারিতে অনেক সুন্দর লাগতাছে। এগুলো উপভোগ করে করে চলে যাচ্ছি মেইন ড্রাইভে। আর সামনে সামনে থেকে আমি আপনাদেরকে এগুলো দেখাইতে পারি না আর কতটুকু গেছি এসে। তারপরে এখন আমরা চলে যাব। চলে যাওয়ার সময় আমি আপনাদেরকে সবগুলো দেখাবো। আমি আপনাদের ভিডিওর মধ্যে অনেকগুলো দেখানোর চেষ্টা করব। সাগর পাড়ের ভিউগুলো উপভোগ করে করে চলে যাচ্ছি। মেইন ড্রাইভের প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করে উপভোগ করে চলে যাচ্ছি। সামনে গিয়ে দেখি সাগরের পানি মেইন ড্রাইভের রাস্তাগুলো ভেঙে দিছে, ইট এবং মিডি নিয়ে ঠিক করে দিছে। জানি না ওটাই কখন ভেঙে যায়। সাগর পাড়ের দিকে দিয়ে দেখি জুম দিয়ে ওখানে সেলফি তুলতেছে। সামনে দেখা যাচ্ছে বিজিবি আমাদের চেক, তাই আমরা ওই দিক থেকে যাব না, আমরা রাস্তাতে এই দিক থেকে চলে যাব, তাই ওইদিকে ঢুকাই দিছি। কতটুকু আসার পর দেখি কুকুরের দল বেঁধে আছে, মনে করছি আমাদের হামলা করবে, আমরা গাড়িতে তাই হামলা করতে পারবে না, তাই আমরা চলে গেছি। আবার সামনে গিয়ে দেখি মুরগির ফার্ম। মনে মনে ভাবতাছি ওখান থেকে একটা চুরি করে আমরা খেয়ে ফেলবো। তারপরে সামনে গিয়ে দেখি এখানে একটা সুপারি গাছের বাগান, ওটা দেখে অনেক সুন্দর লাগছে আমার। এখানে দেখতাছি কৃষকদের ফসলগুলা ডুবে গেছে বৃষ্টির কারণে। দেখে আফসোস করতাছি কত না ক্ষতি হবে ওদের, অনেক কষ্ট করে ওরা কষ্ট করে চাষ করছে। তাই দেখতাছি একটা পুকুর, এখানে মাছ চাষ করা হয়, অনেকগুলো মাছ দিয়েছে। পশ্চিম দিকেও দেখে অনেক আফসোস লাগতাছে, কারণ ওগুলো ডুবে গেছে তাই বৃষ্টির কারণে। দেখি একটা দোকান অনেক সুন্দর করে বানিয়েছে পানির মধ্যে। মাদ্রাসার ছেলেগুলোকে দেখে ছোটবেলার কথাগুলো ভাবতাছি, যখন আমরা এত ছোট ছিলাম তখন আমরা এরকমই আসতাম, সেগুলো ভাবতাছি। সামনে মোড়টা দেখে হালকা করে একটা ব্রেক মারে মোড়টা শেষ করি। এখানে দেখি কৃষকদের ফসলগুলো অনেক সুন্দর হয়েছে, সেটা দেখে অনেক ভালো লাগলো আমার। সামনে দেখি দুইটা গরু হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে সেটা জানি না।
এখানে দেখি অনেক বছর আগের একটি পুরানো বট গাছ। আমাদের বয়সী ভাইটা সাইকেল নিয়ে মাদ্রাসা থেকে আসতেছে অনেক সুন্দর করে। এগুলো দেখতে দেখতে চলে আসি আদর্শ গ্রামের সামনে। এটাকে বলা হয় নাকি আদর্শ গ্রাম। দেখতাছি এটা আদর্শ গ্রামের দোকানগুলা দেখতাছি। আর দেখতাছি রাস্তায় দেওয়া বিট ছোট ছোট করে দেওয়া আছে। এগুলো দেখে দেখে ঢুকে যাচ্ছি নয়াপাড়া বাজারে। বাজারের সামনে গিয়ে দেখি এখানে অনেকগুলা গাড়ি দাঁড় করে রাখছে, পুরো সবাই যাত্রীর জন্য বসে আছে। ওদেরকে দেখার পর চোখটার সামনে দেখি শাহপরীর দ্বীপ থেকে অনেকগুলো গাড়ি আসতেছে মিনামাছড়া ফাইনাল খেলা দেখার জন্য। এই বাজারের সেরা একটি দোকান হচ্ছে এটি, ফানের জন্য বিখ্যাত এই দোকান। এটাই হচ্ছে Hariakhali primary school. Primary school ফেলানোর পর দেখতাছি একটা বিয়ে, আমাকে দাওয়াত দেয় নাই বলে আফসোস করে আমি চলে যাচ্ছি। সামনে দেওয়া আছে শাহপরীর দ্বীপের দূরত্ব কত। শাহপরীর দ্বীপের দূরত্ব হচ্ছে এখান থেকে আর পাঁচ কিলোমিটার, তাই ওইটা দেখে দেখে চলে যাচ্ছি। নতুন রাস্তায় যখন উঠি দেখতে পাই একটি জেলেদের নৌকা, সামনে আছে একটি জিপ, এটা নিয়ে টানতাছে, শাহপরীর দ্বীপের দিকে নিয়ে যাচ্ছে। তারপরে চলে আসি নতুন রাস্তায়। নতুন রাস্তার প্রাকৃতিক ভিউগুলো দেখতাছি আর উপভোগ করতেছি। এখানে এসে দেখি কৃষকদের ফসল অনেক সুন্দর হয়েছে। এখান থেকে আরো শাহপরীর দ্বীপ তিন কিলোমিটার আছে। বড় ব্রিজের উপরে চলে আসতেছি, আস্তে আস্তে উঠতাছি, দেখতেছি গাড়ি দুইটা জোর করে চলে আসতেছে। শেষে উঠে যায় বড় ব্রিজের উপর, সেখানে আমাকে একটু দেখাইলাম। সামনে দেখতে পাচ্তাছি শাহপরীর দ্বীপ উত্তরপাড়া প্রাইমারি স্কুল। চলে আসি উত্তরপাড়া গাবতলি। আমি এতটুকুতে আমার ব্লগ শেষ করলাম। আজকে আমি প্রথম ব্লগ বানিয়েছি, ব্লগটি কেমন হয়েছে আমি জানি না, যদি ভুল টুল হয়ে থাকে সবাই একটু দেখিয়ে দিবেন। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।